আজকের ভিডিওটা কিন্তু খাবার দিয়েই শুরু করলাম। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচিয়ে একটা কিন্তু রেসিপি। এটা আমার একদম নিজের রেসিপি, আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, পরে একদিন রেসিপিটা শেয়ার করব। আর এখানে হচ্ছে মুসুরির ডাল পাতলা করে, আর ফোড়ন কিন্তু পেঁয়াজ দেওয়া, রসুন দেওয়া। আর এই খাবারটা নিয়ে বসে পড়েছি, কারণ ভীষণ খিদে পেয়েছে। ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর ছেলেরা তো স্কুল থেকে এখনও আসেনি। আর আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ আমার এক জায়গায় যাওয়ার আছে। কাজ বাজ করে সব কিছু করে নিজের মতো নিজে খেয়ে নিচ্ছি। দেখতে একটু বাজে লাগছে, কিন্তু তা হলেও কিছু করার নেই, আমার এক জায়গায় যাওয়ার আছে। আর কোথায় যাব সেটা তোমরা দেখতেই পাবে, আর তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কোথায় যাব। আর তার জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়েই বেরিয়ে যাব। আর খুবই গরম, রান্না করে প্রথমে তো ছেলেদের, নাহলে ছেলের বাবাকেই আগে দিই, মানে এটাই আমার দিদিমা আর কি আমাকে শিখিয়েছে যে রান্না করে প্রথম ভাত বাড়ির বড় যে থাকে বা বাড়ির পুরুষ মানুষদেরই দিতে হয়। জানি না এটা শুনে অনেকে অনেক গাইয়া বলবে বা ভালো জিনিস না, যাই হোক অনেকে অনেক রকম বলবে, আমি জানি না কিছু, কিন্তু ওটা ছোটোবেলা থেকে শুনে এসেছি তো ওইটাই মাথায় ঢুকে গেছে যে রান্না করে প্রথম ভাতটা অন্তত বাড়ির কর্তাকেই দেওয়া উচিত। আর কর্তা যদি কোনো কারণে আগে খাওয়া হয়ে যায় বা বাড়িতে না থাকে, তাহলে আমি ছেলেদের দিই। এটা খেতে এমনি খুব সুন্দর লাগে, এটা বলার মতো আর কিছু নেই। মানে কারোর হাতে যদি বেশি টাইম না থাকে, তাহলে এইভাবে আলু কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে আর জাস্ট একটু শুকনো লঙ্কার কালো জিরা ফোড়ন দিয়ে যদি এইভাবে করে চিংড়ি মাছটা ভাজা হয়, একদম খেতেও ভীষণ সুন্দর লাগে, আর টাইমও খুব কম লাগে, আর খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যায়। এইটাই করবো ভেবেছিলাম, কারণ ছেলেরা শুধু এইটা দিয়েই খেয়ে নেবে। ডালটা করলাম কারণ কর্তামশাই একটু খেতে পারবে, শুধু ভাজা দিয়ে খাবে। আর তার সাথে কিন্তু মণিদাও যেহেতু খায়, আমাদের দোকানের স্টাফ, একরকম দিয়ে দিতে কেমন লাগে, আর ওই জন্য ডালটা করলাম, নাহলে আমাদের তো একরকম দিয়েই হয়ে যায়। তাহলে চলো টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়াটা করে তারপরে কিন্তু বেরাবো, কারণ ছেলেরা স্কুল থেকে চলে আসলে আমি আর বেরাতে পারবো না, ছেলেরা স্কুল থেকে আসার আগে আমার বেরাতে হবে। চলো তাহলে একবার রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি।
বাড়িতে বসে আর ভিডিও করা হয়নি, একবারে টোটোতে উঠে।
পায়রা,
এই পায়রাগুলোই মনে হয় আমাদের ওখানে যায়।
চলে আসলাম মলে, এবারে ভিতরে ঢুকবো। আজকে কিছু কেনাকাটা করব না, জন্মদিন সামনে, আজকে কিন্তু কেনাকাটা করবো না, একটা অন্য জিনিস করাতে কিন্তু আমি এসছি এখানে। চলো তোমরা সাথে চলো, অবশ্যই দেখতে পাবে। ভূত, তোমার কি কাজটা শেখা এখন আবার দেখে একটু প্র্যাকটিস করছো?
অ্যাকচুয়ালি আজকে আমার ফার্স্ট ডে। এবার এখানে কীভাবে কাজ করে সেটা তো আমার জানা দরকার না।
ও এখানে একটু হ্যাঁ এ লাগে, এমনি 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 শেখা না,
ওই হ্যাঁ।
ছেড়ে এই গেমটা খেলতে হবে।
বেশি উঁচু উঁচু লাগবে না তো?
না না, পুরো ন্যাচারালি থাকবে। এটার উপর ফাইলিং হবে, আবার ড্রিল দিয়ে।
এই দেখো আমার নখের ফাইনাল লুক। আমি nailextension করতেই এখানে এসেছিলাম, তারপরে কিন্তু আমার কাজ পুরো কমপ্লিট। তারপরে কিন্তু এই যে আমি বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আমার আর এখানে অন্য কোনো কাজ ছিল না, জাস্ট এই কাজটা করার জন্যই কিন্তু আজকে আসলাম। এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, বাড়িতে অনেক কাজ আছে। তো চলো।
চলে যাও তুমি।
তারপরে এসে দেখছি ছেলেরা স্কুল থেকে চলে এসছে, বাবাইয়ের তো স্নান করে খাওয়াও হয়ে গেছে, ছোটো ছেলেরও স্নান করে খাওয়া হয়ে গেছে, কিন্তু স্নান করে জামাটা এখনও পরতে পারেনি। মানে ওইভাবেই খাওয়া দাওয়া করে ওইভাবেই সোফাতে বসে বসে টিভি দেখছে। আর আমি তো নখগুলোকে দেখাচ্ছিলাম আমার বরকে যে কেমন হয়েছে নখগুলো, একটু দেখো, একটু বলো যে নখটা কেমন হয়েছে। আর ও দেখছিল, যে বললো যে ভালোই হয়েছে নেলটা। আর আমি নেলটা না নর্মালি মানে একদম নর্মাল নখের মতনই রেখেছি, বেশি একটা এক্সট্রা বড় করিনি, কারণ সব কাজ বাজ তো করতে হবে, বাসন মাজা, ঘর মোছা, সবই কাজ করতে হবে। তার জন্য যাতে মানে এইভাবে সামলাতে পারি নখটাকে, তার জন্য কিন্তু একটুখানি ছোটোই রেখেছিলাম। তারপরে কিন্তু আমাদের একটু মনে হলো একটু কিছু কেনাকাটা করতে যাব, আর দুই ছেলে একদম তাড়াতাড়ি করে উঠে বসে পড়লো দুইজনের স্কুটিতে। কিন্তু যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের কেনাকাটা করতে যাওয়া হয়নি, বৃষ্টি চলে এসেছিলো। আমরা কিন্তু মানে বেরিয়েছি, বেরিয়ে রাস্তার একটু সামনে অবধি গেছি, আবার কিন্তু ফিরে চলে এসেছি। যাক, একদিকে ভালোই হয়েছে। তারপরে কিন্তু আমি একজনকে ডেকে মেহেন্দি পরতে বসে গেলাম। আর যদি আমরা কেনাকাটা করতে চলেই যেতাম তাহলে কিন্তু মেহেন্দি পরাটা কিন্তু আমার আর হতো না। যাই হোক, মেহেন্দিটা পরে নিয়েছি, একদিকে ভালোই হয়েছে। আর দেখো মোটামুটি একটা ডিজাইন করেছে, খুব বেশি মানে খুব মানে যে হেভি সুন্দর সেরকমও না, আর খুব খারাপও না, নর্মালি জাস্ট। ওই দিদিটা বললো আমাকে পরিয়ে দেবে মেহেন্দি, আমি বললাম ঠিক আছে পরিও, তাই রাজি হয়ে গেলাম আর মেহেন্দিও পরে নিলাম। আর আমি যেহেতু মেহেন্দি পরছিলাম, বরমশাই কিন্তু দেখো আমাকে সাহায্য করার জন্য দোকান খুলে দোকানদারি করা শুরু করে দিয়েছিল, কারণ আমি মেহেন্দি পরছিলাম, একটু দেরি হয়ে গেছিলো। আর তার জন্য কিন্তু বর দেখো কত সুন্দর দোকানদারি করছে, আমাকে দেখো কত সাহায্য করে। এই সাহায্যটুকু না করলে দেখো আমি কিছু করতে পারতাম। তারপরে কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম বরের এত সুন্দর করে দোকানদারি করছে। তারপরে আমিও কিন্তু দোকান করলাম, করে একটু গোছগাছ করে তারপরে কিন্তু আমরা চলে আসলাম রাতে। আর এই ছিল আজকে সারা দিনের আমাদের রুটিন। আর কালকের দিনটা কিন্তু আরও সুন্দর থাকবে। আর কেন মেহেন্দি পরলাম, কেন এই নেলগুলো করলাম সেটাও তোমরা।